MIST থেকে পাশ করে যাওয়ার 3 বা 4 বছর পরে MIST ক্যাফেটেরিয়ায় 9 বা 10 জন স্টুডেন্ট একসাথে Get 2 gather বা রিইউনিয়নে একত্রিত হয়েছে। এখানে আছে রাজনীতিক, এখানে আছে সামরিক কর্মকর্তা যেমন আমি, এখানে আছে মাছ ব্যবসায়ী, এখানে আছে একজন বেকার, এখানে আছেন একজন শেয়ার বিজনেসকারী, এখানে আছেন একজন টেস্টিনি 2000 লিমিটেডের ডিস্ট্রিবিউটর, এখানে আছেন একজন এখনো বিদেশে যাওয়ার চেষ্টায় মগ্ন এক ছাত্র, একজন লেকচারার এবং সর্বশেষে একজন ব্যঙ্কার। নাটকটি আপনাদের মনোরঞ্জনের জন্য পরিবেশিত হলো। ধন্যবাদ।
ভাইয়েরা আমার, বোনেরা তোমার, 3 বছর আগের কথা আজও আমি ভুলি নাই। জীবন নামক যুদ্ধক্ষেত্রে এত রক্ত ঝরালো তোমাদের আমি ভুলি নাই।
আমার সিও আমারে ডাকছে, আমার তো টাইম নাই।
বাজারে মাছের দর নাই, দিন বদলা গেছে না।
ইন্টারভিউ আমার আর কেউ ডাকে না, মামলা খেয়ে গিয়েছি জেলে।
শেয়ার বাজারও পড়েছে হেলে, লসের উপর খেয়েছি লস।
টেস্টিনি 2000 লিমিটেড বস, আইনা আমার ডানা থ।
ভিসা কেমনে পামু ক, জামু পড়তে কাতারে।
দেখতে হবে এক্সামের খাতারে, MIST আর যায় না ঢাকা।
গুনি এত টাকা, পকেট আমার ফাঁকা।
ভাইয়েরা আমার, ক্যাফেতে অস্থিতিশীলতা সৃষ্টি করবেন না। পেইন যখন খেয়েছেন পেইন আরো খাবেন। বন্ধু, খেয়েছেন যখন পেইন, বলেন আপনার পেইনফুল কাহিনী, কেমন চলছে আপনার সেনাবাহিনী?
অ্যাকচুয়ালি ইনসিডেন্টটা 3 ইয়ার্স আগে ঘটেছিল, I mean ঘটনাটা ঘটেছিল 3 বছর আগে। তো তোদেরকে বোঝাতে গেলে আমাকে 3 বছর আগেই ফিরে যেতে হয়।
আচ্ছা, আমি নোটবুকের জন্য যে চারটা কমান্ড ইয়ে দিছিলাম, তুমি কি আনছো?
জি স্যার, sir sir
অর্ডার করছো? হ্যাঁ, আর কালকে সকালবেলা সকাল 9টার সময় কিন্তু আমার জিপ লাগবে, আমার ওয়াইফ মার্কেটিং এ যাবে, ঠিক আছে?
sir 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 sir.
হ্যাঁ, তুমি লেট করো না, আমার কিন্তু ওয়াইফের কাছে ঝাড়ি খেতে হবে বারবার। হ্যাঁ, তুমি আইসো ঠিক মতো। আর driver
Sir, sir, CO sir, sir,
কি ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার হাসিব, কি অবস্থা?
স্যার স্যার এখন বাজে স্যার রাত 9 o'clock sir. আমি সকাল at 9 o'clock sir আপনার কাছে লিভ কার্ড দিয়ে আসছিলাম সাইন করার জন্য স্যার, আপনি সাইন করেন নাই।
ব্লাডি চ্যাপ, তোমার সিও কি রাত্রেবেলা ঘুরতেছে তোমার মতো ছেলের লিভ কার্ড সাইন করার জন্য?
Sir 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 sir, I am sorry sir, sir I didn't mean it sir.
তুমি কি করো সারাদিন তো ভেরান্ডা বাজি করো, ইউনিটে কোনো কাজ করছো তুমি?
স্যার স্যার আমি আজকে অনেক কাজ করছি sir. Sir I cut ঘাস sir in front of quarter master and then sir আমি পুকুরে স্যার সব গ্রাস কার্পের পোনা ছেড়ে দিছি স্যার। আর sir canteen extension is successfully completed sir, আর তো কিছু বাকি নাই।
তুমি MIST প্রোডাক্ট তাই না?
Sir yes sir, I pass BSc civil engineering from MIST sir.
Bloody নমুনা! I pass from BUET 20 years ago and I make this engineer contract construction brigade with my own two hand, okay? And at your age I can do 21 work at one time.
Sir sir yes sir, right sir.
Bloody dozer.
Sir
কি তোমার সমস্যা কি? আর কোনো সমস্যা আছে? ও আচ্ছা, আমার অফিসের টয়লেটটার কি অবস্থা?
Sir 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 you have a toilet in your office sir.
আরে বাবা, আমি তো জানি আমার অফিসের সাথে টয়লেট আছে, তোমার কাছে এটা জিজ্ঞেস করছি?
Sir sir sir
আমার অফিসের টাইলসটা লাগাবে কে?
স্যার কালকে সকালে স্যার সৈনিক লাগাই দিব স্যার, সৈনিক লাগাই দিবে স্যার সকালের মধ্যে।
You bloody, you আর নমুনা ম্যান। তুমি একটা সিভিল ইঞ্জিনিয়ার না?
স্যার।
তাহলে এটা সৈনিক করে দিবে কেন?
স্যার আমি স্যার তাহলে কালকে নিজের নিজের হাতে টাইলস লাগাই দিব স্যার। স্যার
আমি চাই কালকের মধ্যে তুমি নিজের হাতে টাইলস লাগাও।
স্যার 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 স্যার।
ঠিক আছে? আর কোনো ডাউট আছে?
No sir. Sir sir.
Then get lost.
আহা, কি দুঃখ, কি দুঃখ। কাঁদিস না দোস্ত, কাঁদিস না।
আচ্ছা, তুই এখনো বেকার আছিস কেন?
এই তুই কি আমাকে টিচ করছিস? অনলাইনে সিভি ড্রপ করেছি 32টা আর হাতে লিখেছি 40টা, কিন্তু ইন্টারভিউ দিয়েছি মাত্র একটা।
এখন আমরা দেখব কেন তিনি 3 বছর ধরে বেকার আছেন।
Sir, may I come in?
আসো।
বসবো sir?
You may.
Thank you.
তোমার চেহারা শরীর এত খারাপ কেন? দেখে তো মনে হচ্ছে তুমি একটা গব্বর সিং। তোমার সিজিপিএ কত?
Sir 2.25 sir, with all subject pass, no refer.
Pass করেছো কবে?
স্যার পাস স্যার 3 বছর আগে করলেও আমার কিন্তু অনেক এক্সপেরিয়েন্স।
সেটা তো তোমার সিজিপিএ দেখেই বোঝা যাচ্ছে।
স্যার আপনি আমাকে ইনসাল্ট করলেন, আমি কিন্তু চলে যাচ্ছি স্যার। চৌধুরী সাহেব, আমার সিজিপিএ কম হতে পারে, কিন্তু আমার জ্ঞান কম না।
ইন্টারভিউতে এরকম একটি বাস খাওয়ার পরে বেকার যুবক এখন রমনা পার্কে একা একা ঘুরছে।
ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন রিস্কা চালাই।
ওই
সকিনা আইয়া পড়ছে।
ওই দেখ, ডান দিক থেকে 3 নম্বর গাছের বাম পাশে গোলাপি জামা পরা মাইয়া দেখতাছস?
যা ওই মায়ের রিপ্রেজেন্ট করে যা।
কে আপনারা বলা না, আপনারা যান করেন গে যান।
ওই এত বেশি পেট পেট করস কেন তুই? হ্যাঁ
এই 50 টাকা ফাইন হয়েছে, বাইর কর।
স্যার, আমারে দেখলে কি মনে হয় আমার পকেটে 50 টাকা আছে? স্যার।
বেটা চল, শ্বশুর বাড়িতে যাবে।
হ্যালো দোস্ত, আমার তো 3 মাসে থাকার ব্যবস্থা করি ফেলাইছি।
তা দোস্ত, কি খবর তোমার শেয়ার ব্যবসার, কেমন যাচ্ছে দিনকাল?
শেয়ার ব্যবসার কথা যখন বলেছিস তাহলে তোকে জানাই কি খবর। বিবাহ করিতে যাইয়া আমি নিয়েছিলাম যৌতুক, শেয়ারে নামিলাম, হয়ে গেল কৌতুক। মাঝে মধ্যে বাজার আপ, মাঝে মধ্যে ডাউন, যথাক্রমে আমি কিং, আবার আমি ক্লাউন।
তুই শেয়ার ব্যবসা করতে গেলে কেন? তুই আজকে তুই আমার ডান হাত হতি তাহলে তোর ছেলে নাতি সবাই থাকতো রাজার হালে। তুই শুধু 5000 টাকা দিয়ে ডিস্ট্রিবিউটর হিসেবে শুরু কর, এরপর একেনে ওকেনে, তারপর তুই সিলভার, এরপর gold, platinum, PhD, etcetera etcetera. আর শোন, তোকে শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে, ডান হাত বাম হাত ডান হাত, ডান হাত বাম হাত ডান হাত।
এ টেস্টিনি, তুই একটু ক্ষমা দে না। এ তোর গোল্লিপ কেনার পয়সা নাই আর মুখে বার্গার খাই খাই। এ শোন, আমার কাহিনী শুনতে চাস না তোরা? আমি একটা মাছ চাষি, তা আমার কাহিনী বলি। প্রথমে করেছিলাম সিএসসি পাস, তারপরে গেলাম করতে মাছ চাষ। ইনপুট দিলাম টাকি, আউটপুট আসলে পাঙ্খাস। ব্যবসায় আমার সর্বনাশ, খাইয়ে গেছি বাস। তাকে তোরা কাহিনী দেখতে চাস না কিরাম করে বাস খালাম? তাক শোন দেখ, তার দেখাচ্ছি। কুদ্দুস, এ কুদ্দুস, কনে রে তুই? এ কোন পুকুরে মরিলি ডুব দিয়ে তুই? এ কুদ্দুস, এ কুদ্দুস আসিছিস?
স্যার, স্যার, স্যার আমি 3 নাম্বার পুকুরের ধারে গেছিলাম।
ও তার মানে তুই 3 নাম্বার পুকুরে সার্চ মারতে গেছিলি?
না স্যার, কি কোন মাছের লগে চান্স মারতে যাবো কেন? মাছের লগে কি কেউ চান্স মারে?
আরে তুই অত কথা বলতেছিস কেন? তুই কি পাস?
স্যার আমি এসএসসি পাস 2 টাইমস।
আর আমি সিএসসি পাস ওয়ান টাইম।
তা কি তোর খবর কি, কি দেখে আসলি তুই?
স্যার ঘটনা তো ঘটে গেছে।
কি ঘটিছে?
স্যার ওই যে জয়নাল সাহেবের পুকুর।
এই জয়নাল সাহেবের পুকুরের সাথে আমার পুকুরটা যে ল্যান্ড কানেকশন করলাম ফায়ার ওয়ালটা অফ করে, তা ভাইরাস কি অ্যাটাক করেছে আমার পুকুরে?
স্যার এখন কি হবে?
তুই এক কাজ কর, তুই 4 নম্বর পুকুরে যে একবার সুন্দর করে সেট আপ মার, তারপর 10 বার রিফ্রেশ দে, দেখবি মাছ সব তাজা হয়ে উঠেছে।
স্যার মাছ তো সব মরি যাবে।
আরে মরবে কেন, তুই তো বোকা নাকি? তুই জয়নাল সাহেবের পুকুরে প্রথমে মাছগুলো কাট পেস্ট করে রাখবি, তারপর সেট আপ দিবি, সেট আপ দেওয়া শেষ হলে আবার কাট পেস্ট করে আমার পুকুরে রাখে দিবি, ক্লিয়ার? বুঝতে পারছিস?
বুঝছি স্যার, বুঝছি বুঝছি স্যার।
হ্যাঁ বুঝতে পারিস আবার?
আসলে কিছুই বুঝি নাই।
আচ্ছা শোন, আমি একটু 5 নম্বর পুকুরটা দেখে আসি, ওইটা তো নষ্ট হয়ে পুরো রিসাইকেল বিনে পরিণত হয়ে গেছে, তাই কালাম ডেকে আনতেছি। তুই যা, তুই তুই 3 নম্বর পুকুরে যা।
তা দোস্ত শুনলাম তুমি নাকি বিদেশ যাইতেছো?
আরে দোস্ত, যাইতে চাইছিলাম আমেরিকা, যাইতে চাইছিলাম দুবাই, যাইতে চাইছিলাম কানাডা, টিস করলো সবাই।
ওয়েট ওয়েট, এত ভাব মারিস কেন তুই? তোর তো দেখা মনে হয় যে তোর এক পা আছে রাশিয়া, এক পা আছে কোরিয়া। তোর তো জীবনেও কোনোদিন এয়ারপোর্টের ধারে কাছে দেখি নাই।
Shut up! What talk you talking? আমি কালকেই কাতার যাচ্ছি, তুই জানিস?
তো এত দেশ থাকতে কাতার যাবি কেন?
First I go to America, they tell my English good. Then I go to Australia, they tell my English very good. So I go Netherland, Scotland, Ireland, Holland. After that I come back to my motherland, Bangladesh.
তাই মানে জিওগ্রাফি সম্বন্ধে তোমার তো খুব ভালো ধারণা আছে।
হ, জিওগ্রাফি দেশে তো যাইতে চাইছিলাম।
এ বেটা, তুই তো ঢাকায় আছিস, আমার ডান হাত হয়ে জানা।
আরে ডাইন হাত, কাতারে যামু কাতারে। তোরা সবাই থাকবি বাংলাদেশে, আমি যামু কাতারে।
কাতারে। আমি নাও নাই এ এ ফাক্কা ফাক্কা লাগে যে সবাই আমার বাংলাদেশে, আমি একলা কাতারে।
এ থাম থাম, লেকচারারের কাহিনী শুনি। আচ্ছা লেকচারার, আপনার কেমন যাচ্ছে দিনকাল?
ছাত্র তো নয়, পড়াচ্ছি যেন গরুর পাল, ব্যবহারে মনে হয় মাইরা তুলি পিঠের ছাল।
আচ্ছা পিঠের ছাল কেন তুলবেন, কিভাবে তুলবেন একটু দেখান দেখি।
দেখবেন, দেখেন একদিন ক্লাসরুমের কাহিনী।
আপনারা সবাই ভালো আছেন?
Yes madam.
Yes ma'am.
Response your roll call please. Roll 1.
Madam, roll 1 থেকে 5 তো SIQ।
Roll 6.
Madam, roll 6 থেকে 11 অনলি।
Roll 12.
Madam, roll 12 থেকে 18 ডিপার্টমেন্টের কাছে, হেডের কাছে দেখা করতে গেছে।
Okay, roll 21.
Yes ma'am.
Roll 27.
Madam, roll 27 এর আনসার ধরছে।
Roll 31.
Yes ma'am.
Roll 37.
Roll 37 এ আইডি কার্ডের রিবন নিয়ে আসে নাই ম্যাডাম।
Roll 40.
Madam jeans পরে আসছিল।
Roll 45.
Madam কালো শু পরে আসেনি।
Roll 55.
আচ্ছা ম্যাডাম।
ওহো, রোল কল করতে করতে 20 মিনিট পার হয়ে গেল। এবার পড়াশোনা আসা যাক। এই, অ্যাসাইনমেন্ট করেছো? হ্যাঁ,
আসলে ম্যাডাম আমি অ্যাসাইনমেন্ট করেছি, কিন্তু কে যে নিয়ে গেছে কপি করতে আমি বুঝে উঠতে পারিনি।
Get out, get out.
Sorry.
যদি কখনো ভুল হয়ে যায়,
আপনাদের কিন্তু নেক্সট উইকে সিটি আছে।
ম্যাম, নেক্সট উইকে কিন্তু বাংলাদেশের খেলা আছে।
কে বললো এই কথা? কে বললো?
ম্যাম আমি।
আপনি? You also get out, get out.
যদি কখনো ভুল হয়ে যায়,
আচ্ছা, এখন আমরা পড়া শুরু করি। আমরা আজকে পড়ব আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি। যেমন ধরেন, আপনার সামনে যদি কোনো সুন্দরী মেয়ে থাকে তাহলে আপনার সময় ফুরুত করে চলে যায়। আর যদি আপনি ওয়াশরুমের সামনে লাইন ধরেন তাহলে কি হবে? আপনার সময় যেতেই চায় না। এই, আমি পড়ানো শুরু করতে পারলাম না আর তুমি ক্লাসের লাস্ট বেঞ্চ থেকে ঘুমোচ্ছ। এই ছেলে, এই ঘুমোচ্ছ কেন? হ্যাঁ,
ম্যাডাম আমি এখন ঘুমাচ্ছি না।
তুমি ঘুমোচ্ছ না?
না ম্যাডাম, আমি এখন ঘুমাচ্ছি না।
তাহলে তুমি কি করছো?
ম্যাডাম আমি ঘুমানোর চেষ্টা করতেছিলাম।
মানে বের হয়ে যাও, বের হয়ে যাও আমার ক্লাস থেকে।
যদি কখনো ভুল হয়ে যায়।
আচ্ছা যাই হোক, পড়াশোনা শুরু করা যাক।
ম্যাডাম পড়াবেন কি? আমি তো ক্লাসে একা।
ও, সবই তো দেখি ফাঁকা, আমি তাহলে যাই।
আমিও যাই ম্যাডাম, বাই বাই।
শিক্ষাই যে জাতির মেরুদণ্ড তা কিন্তু আবারও প্রমাণিত হয়ে গেল। আমাদের এই জনতা পার্টি দেশে শিক্ষা বিস্তারের জন্য কি না করেছে, ব্যাপক ভূমিকা পালন করেছে। আমি এই জনতা পার্টির একজন নগণ্য জনপ্রতিনিধি হয়ে জাতীয় সংসদের মাননীয় আনসারের নিকট MIST কিছু পরিমাণ স্পিকার নিয়োগের জন্য আবেদন করেছিলাম। উনি একে সাধুবাদ জানিয়েছেন এবং আমার পার্টি প্রধান বলেছেন ঘরে ঘরে আনসার ঘরে তোলা হবে।
ভাই কি বলছেন? আপনার আইডি কার্ডটা দেখি তো।
আপনি কি MIST স্টুডেন্ট?
এ তো আমাদের কাউসার।
আরে কাউসার, তুই এখন আনসার?
আরে কাউসার, তুই ঢাকায়? তোমার ডান হাতা।
আরে তুই তো আর্মিতে জয়েন করলেও পারতি।
আগেই বলেছিলাম সিজিপিএ বেশি হলে এই অবস্থা হতো না।
তাইলে আগে কইতি একটা চাকরি তো পাইতাম।
দোস্ত আমার লগে কাতারে চল, ওইখানে আনসার করে মেলা বেতন।
দোস্ত বেতন যাই পাস, বন শক্তি কোম্পানির শেয়ার কিনিস না।
তুই আনসার, আমি ব্যাংকার।
আরে রাখ এত কথা। আরে east or west, massage is the best.
3 বছর আগে যে একই প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়েছিলাম, আজ আমাদের ক্যারিয়ারের ট্রেন এক একজনকে এক এক স্টেশনে নামিয়ে দিয়ে গেছে। তবু বলতে চাই, বন্ধুত্বের হয় না পদবি। শেষে শুধু এইটুকুই বলতে চাই, বন্ধু চিনতে ভুল করো না।